রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো তরমুজের শরবত, বা কেউ কেউ ওয়াটারমেলনের জুসও বলে থাকেন। আর যা গরম পড়েছে, এই গরমে কিন্তু এই রকম ড্রিঙ্কস কিন্তু একদম দরকার সবার জন্য। তো তার জন্য বাড়িতে আমি একটা ফ্রেশ তরমুজ বাজার থেকে নিয়ে এসেছি। চলুন এবার এটাকে কেটে নিই। তরমুজটা কিন্তু দোকানদার আমাকে বলল যে খুব ভালো হবে, লাল হবে, মিষ্টি হবে, তো আমি বিশ্বাস করে তো নিয়ে এসেছি। এবার চলুন কেটে দেখি যে সত্যি কি তরমুজটা লাল মিষ্টি হয় কি না। তো একটা ছুরির সাহায্যে তরমুজটাকে এবার ভালো করে কেটে নেব। তরমুজটা আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন গরমকাল, গরমকালে কিন্তু এইরকম জুস কিন্তু শরীরের জন্য খুবই ভালো, ছোট বড় সবাই। সত্যি লোকটা কথা রেখেছে, তরমুজটা সত্যি খুব লাল, আর সত্যি একটুখানি আমি খেয়ে দেখলাম সত্যি খুব মিষ্টি। তো এবার তরমুজটাকে ছোট ছোট পিস করে আমি কেটে নেব। আর ওয়াটারমেলন জুস বা তরমুজের শরবত করতে খুব বেশি সময় লাগে না, আর ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর গরমে যত এই রকম ড্রিঙ্কস খাওয়া যায় ততই কিন্তু শরীরের জন্য খুবই ভালো। তো তরমুজগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। চলুন এবার একটু পেস্ট আমি তৈরি করে নিই। তরমুজের শরবত দারুণ লাগে কিন্তু খেতে। তো একটু মিক্সিতে পেস্ট করে নিলাম। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। পুরো ভালো মতো আমার পেস্ট হয়ে গেছে। এবার জুসটাকে বার করে নেব। একটা বড় ছাঁকনির সাহায্যে কিন্তু আমি ছেঁকে নেব। এই কারণে ছাঁকছি যেন কোনো দানা দানা না থাকে, আর তারপরে বীজগুলো যে থাকে সেগুলো যেন একদম বেরিয়ে যায়, আর যেন আমি ফ্রেশ জুসটা পেয়ে যাই। তো এবার নিয়ে নিলাম। এবার একটা বড় চামচের সাহায্যে আমি কিন্তু ভালো করে জুসটাকে বার করে নেব। রঙটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, টকটকে একদম লাল ফ্রেশ জুস কিন্তু বাড়িতে তৈরি করে ফেলছি আমি। এবার একটু টেস্ট বাড়ানোর জন্য সামান্য একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম এক চা চামচের মতো গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা এই কারণে দিলাম তাতে যাতে সহজে মানে একদম যেন গুলে যায়, তো তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এরপরে দুটো গ্লাসে কিন্তু আমি দুটো লেবুর টুকরো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম একটু সুন্দর ফ্লেভার হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি কিছুটা কুচিয়ে রাখা তরমুজ। তাতে কি হবে, জুসটা খাওয়ার সময় মুখে তরমুজগুলো পড়বে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর ডেকোরেশনের জন্য একটু সুন্দর যেন হয় তার জন্যই কিন্তু করা। তো এবার জুসগুলো দিয়ে দিলাম, মানে তরমুজের শরবতটা এবার ঢেলে নিচ্ছি গ্লাসের মধ্যে। দেখতেই পাচ্ছেন কেমন টকটকে লাল হয়েছে। এবার একটু ওপর থেকে দিয়ে দেবো বরফ। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর একটু ডেকোরেশনের জন্য দুটো লেবুর পাতলা পাতলা করে কেটে নিয়েছি স্লাইস, সেগুলো একটু ডেকোরেশনের জন্য সাজিয়ে দিলাম। তাতে কিন্তু বাচ্চারা বড়রা দেখতে কিন্তু মানে সবাই খুশি হয়ে যাবে। একটু সাজিয়ে গুছিয়ে যদি পরিবেশন করা যায় তাহলে কিন্তু খেতে যেরকমই হোক কিন্তু দেখেই মনটা ভরে যায়। তো এইরকম জুসের তো কোনো কথাই নেই, খারাপ হওয়ার প্রশ্নই আসে না। আর একদম ঘরোয়াভাবে তৈরি, আর একটু ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগবে। গরমকাল যেহেতু, তাই দুটো বরফের টুকরো দুটো গ্লাসেই আমি দিয়ে দিলাম। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।